আমরা যাচ্ছি রামকৃষ্ণ পরমহংসের জন্মস্থানে। হ্যাঁ, রামকৃষ্ণ পরমহংস হচ্ছে কামারপুকুরে জন্মগ্রহণ করেছিলেন 18ই ফেব্রুয়ারি 1836 সালে। তো আমাদের কামারপুকুরে একটা ছোট্ট কাজ ছিল, তো কাজটা আমাদের তাড়াতাড়ি হয়ে গিয়েছিল বলে তো ভাবলাম একবার ঘুরেই আসি। বারটা ছিল রবিবার, তো রবিবারে রীতিমতন ভিড় ছিল, কারণ অনেক সবাই আসে রামকৃষ্ণ মন্দিরে প্রতিষ্ঠানে সবাই দেখতে। তো এখানে দেখতে পাচ্ছ চারপাশে মানে দুপাশের দোকানগুলো সমস্ত এরকম ধরনের জিনিসপত্র পাওয়া যায়, ব্যাগ, তারপরে রামকৃষ্ণ ছবি, সমস্ত সারদা দেবী, সমস্ত কিছুর ছবি, বিবেকানন্দ ছবি টবি পাওয়া যায়। এখানে ব্যাগের কালেকশন কিন্তু খুবই সুন্দর ছিল। আর এখানে সমস্ত অর্নামেন্টস, ব্যাগ, জুয়েলারি, তারপর অনেক কিছু ছিল। আর কামারপুকুরের বোঁদে এখানে বিখ্যাত। চলো বোঁদেটা তোমাদেরকে আমি লাস্টে দেখাবো। দেখতে পাচ্ছ রামকৃষ্ণ মঠ, এখান থেকেই পথটা শুরু হচ্ছে। আর রাস্তার ধারে এই জিনিসটা দেখার পর আমার খুবই ভালো লাগলো। আর বেলুনস এইসব রয়েছে বাচ্চাদের জন্য। আর দেখতে পাচ্ছ ভিড় সেরকমভাবেই ছিল, মানে ভিড়টা ভালোই ছিল। রবিবার তো, তাই ছুটির বার সবাই আসে ওই দিনটা একটু ফ্যামিলি নিয়ে ঘুরতে। তো দেখতে পাচ্ছ চারিদিকটা ভিড় আছে। দিয়ে তারপরে এই রাস্তা দিয়ে যেতে যেতে মানে তোমরা আসবে আরামবাগ থেকে বাস ধরে সোজা kamarpukur বাস স্টপেজে নামতে পারো, আর সেখানে সামনেই একদম মন্দিরটা। তো এটা আমাদের বাহির পথ, তো এইদিকে বেরোতে হয়। চলো তো আমাদের এন্ট্রির পথটা তোমাদেরকে দেখায়। তো দেখতে পাচ্ছ লোকজনের সমাগম, আর আমার মা হচ্ছে আগে হেঁটে হেঁটে যাচ্ছে। এই যে হচ্ছে তার গেট রামকৃষ্ণ। মানে এখানে আগেও আমি এসেছি, হ্যাঁ আমার বাড়ির কাছে, কিন্তু বাট সেরকমভাবে আসা হয় না। প্রায় অনেক বছর পর এখানেই এলাম। একবার এসেছিলাম সরস্বতী পুজোয় ঘুরতে, আর একবার এসেছিলাম দুর্গাপুজোর অষ্টমীর দিন। অষ্টমীর দিনের ভোগটা দারুণ খেতে হয়, মানে এই অষ্টমীর দিন ভোগ হয়, যে আসবে সেই ভোগটা পাবে এমন। আর এইদিকে দেখতে পাচ্ছ ছোট ছোট মাটির বাড়ি। আর এইদিকে দেখো এত লোক, আমি ভাবতেই পারিনি যে এত ভিড় আসবে।
আর আমরা এসেছিলাম ডিসেম্বরের মাসে, তো ডিসেম্বরের মাসে এসে চারিদিকে ফুল ফুটেছে, সেগুলোই আমরা দেখছি। আর এইদিকে একটা শিব মন্দির আছে, মন্দিরটা খুব সুন্দর ছোটোর মধ্যে, তো ভেতরে আমি ঢুকলাম না। আর এই যে মা ঢুকে গেছে। তোমাদেরকে এখানে একটা জিনিস দেখাই, এই যে এই আম গাছটা তোমরা ভালোভাবে দেখতে পাচ্ছ, এই আম গাছটা নাকি রামকৃষ্ণ পরমহংস নিজের হাতে এই গাছটা বসিয়েছেন। তো দেখতেই পাচ্ছ, মানে এখানে ক্যামেরা অ্যালাউ নেই, তবুও আমি ক্যামেরাটা করলাম। আর এখানে দেখতে পাচ্ছ সবাই এই গাছটাকে ছুঁয়ে মানে আশীর্বাদ নিচ্ছে। আর শুনেছি নাকি এই গাছটাকে ছুঁয়ে যে যা প্রার্থনা করে তা পূরণ হয়। তো এটা শোনা কথা, হয় কি হয় না সেটা আমি জানি না। তো আমিও চেষ্টা করলাম এই গাছটাকে টাচ করার, কিন্তু কিভাবে টাচ করব আমার আর হাত গিয়ে পৌঁছাচ্ছে না। মানে এইদিকে গলাচ্ছি, ওইদিকে গলাচ্ছি, শেষ মতো আমি হাতটা গাছটাকে টাচ করলাম। তো দেখতে পাচ্ছ এইদিকে মানে বিশাল আকার জায়গাটা নিয়ে, এইদিকে মন্দির, ওইদিকে মন্দির, চারিদিকে মন্দির হয়ে আছে। আর দেখতে পাচ্ছ ডিসেম্বরে গিয়েছিলাম তো, তো চারিদিকে গাছপালা ফুল টুল সব সাজানো। আর খ্রিস্টমাস মানে তার পরের দিনই বড়দিন ছিল 25শে ডিসেম্বর, তো সেই জন্য তা একটু সাজানো হচ্ছে। মানে এখানে সমস্ত কিছু অনুষ্ঠান ছোট্ট করে হলেও পালন করা হয়। তো দেখতে পাচ্ছ সব খ্রিস্টমাসের ট্রি সব কিছু লাগানো হয়েছে। আর এই দিকের ভিউটা দেখো, জাস্ট অসাধারণ ভিউ, চারিদিকে আম গাছ গাছপালাই ভর্তি, সব সবুজ আর সবুজ চারিদিক। আর মানুষ সব ছবি তুলছে, ঘোরাফেরা করছে, ভিডিও করছে। তো দেখতে পাচ্ছ। আর আমি তোমাদেরকে একটু ভালোভাবে দেখিয়ে দিই পুরোটা, যাতে তোমাদের বুঝতে অসুবিধা হবে না। আর এই যে পুকুরটা, তো তোমাদেরকে নিয়ে যাচ্ছি পুকুরের কাছে। এই পুকুরটা নাকি তখনকারই পুকুর, কিন্তু এখন চাবি তালা দিয়ে রাখা হয়, খোলা হয় না বা কেউ ব্যবহার করে না। মানে আমি শুনেছি তখন নাকি রামকৃষ্ণ ও পরমহংস তখন এই পুকুরটাকেই ব্যবহার করতো। তো এদিকে দেখতে পাচ্ছ আর একটা ছোট্ট পাড়া অনুষ্ঠানের মতন হবে, সবাই চেয়ার টেয়ার নিয়ে বসে আছে। আর এইদিকে আমরা বেরিয়ে, মানে যেই দিকে ঢুকেছিলাম সেই দিকেই বেরিয়ে যাচ্ছি। সবার যে যার আলাদা গেট আছে। তো সিস্টেমটা খুবই ভালো এখানে, যে খুব হই। এ দেখো তোমাদেরকে আসল রামকৃষ্ণ পরমহংসের আসল মূর্তিটাকে তোমাদেরকে দেখালাম, কিন্তু সেরকম এতটা ভিড় ছিল ভালোভাবে দেখাতে পারিনি তখন। তো ভিড়টা দেখতেই পাচ্ছ কীরকমভাবে লেগে আছে। আর এই হচ্ছে মাটির বাড়ি, মানে এই বাড়িটাই নাকি আসল বাড়ি রামকৃষ্ণ পরমহংস এখানে থাকতেন। তো এদিকে এইটা এখন নতুন করেছে। আর এই খড়ের চালে মাটির বাড়িগুলো দেখলে না, এইগুলো নাকি আসল, কিন্তু ক্যামেরা অ্যালাউ ছিল না বলে আমি ক্যামেরা ভালোভাবে করতে পারিনি। আর তার আশেপাশটা আমি ক্যামেরা করছি। এবার চলো আমাদের ফেরার পথে। এখানে কিন্তু ভোগ খাওয়ানো হয় প্রত্যেক দিন, মানে এই হচ্ছে তার বাড়ি। তোমাদেরকে একটু দেখিয়ে দিই ভালোভাবে, ভালোভাবে বলতে বেশিক্ষণ তো দেখাতে পারছি না। আর হ্যাঁ, আর এখানে রোজের মানে ভোগের ব্যবস্থা থাকে, সবাই টিকিট কেটে মানে ভোগটা খেতে পারে। তো এখানে ভোগটা জাস্ট অসাধারণ থাকে, জাস্ট অসাধারণ, কি বলবো। আর এইদিকে আমরা সোজা চলে যাচ্ছি বাহির পথ, মানে আমাদের এক্সিট আছে এই দিকে, তো এইদিকেই যেতে হবে। আর ভিড় তো আছে রীতিমতন। আর দেখতে পাচ্ছ এইদিকে সব বুক স্টল এইসব রয়েছে। তো এখানে সবাই বসে আছে, অনেকে ভোগ খাবেন বলে ওয়েটও করছেন, কারণ একটা থেকে ভোগ স্টার্ট হয়, মানে খাবার খাওয়ানো শুরু হয়। ওই সাইডটা দেখতে পাচ্ছ, ওই সাইডটা হচ্ছে ভোগের জায়গা। আমি তোমাদেরকে একটু দেখাই ভালোভাবে, তাহলে বুঝতে পারবে। দেখো সব লোকরা এন্ট্রি হয়ে যাচ্ছে, তখন 12টা 12:30 বাজতে চললো, কারণ গেট বন্ধ হয়ে যাবে, সেই কারণে সবাই লাইন দিয়ে ঢুকে পড়ছে। সবার হাতে কিন্তু টিকিট আছে, টিকিট আগে দেখছে তারপরে ঢোকাচ্ছে, তার আগে ঢোকাতে, হ্যাঁ টিকিটটা সকালবেলার দিকে পেয়ে যাবে। তারপরে বেরিয়ে এসে এই দেখো সব মিষ্টির দোকান। আর এই হচ্ছে বোঁদে, kamarpukur বোঁদে বিখ্যাত, মানে ফেমাস। এটা আমি শুনেছি যে kamarpukur বোঁদে হচ্ছে ফেমাস। এই সাদা সাদা এটা হচ্ছে মিহিদানা, আর এইখানে হচ্ছে বোঁদে। কিন্তু আমার বোঁদেটা ঠিক ভালো লাগে না খেতে, তবুও বাড়ির জন্য মা নিল বোঁদে। তো kamarpukur এসেছি, বোঁদে নেবো না সেটা আর চলে, তো নিয়েই নিলাম ফাইনালি বোঁদেটা। ব্যাস এই হচ্ছে রামকৃষ্ণ পরমহংসের মন্দির, রামকৃষ্ণ মঠ kamarpukur, যেটা তোমাদেরকে পুরোটাই ভালোভাবে ঘুরিয়ে দেখালাম। তোমাদের কেমন ভ্লগটা লেগেছে অবশ্যই আমাকে কমেন্টে জানিও, আর একটা লাইক করে দিও, আর সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটাকে, সাবস্ক্রাইব করতে ভুলো না। বাই, দেখা হচ্ছে নেক্সট একটা ভ্লগে।